শত যোজনের কত মরুভূমি পাড়ায় গো, কত বালুচরে কত আঁখি ধারা ঝরায় গো। বরষের পরে আসিলে ঈদ, ভুখারীর দ্বারে সওগাত বয়ে রিজওয়ানের, কন্টক বনে আশ্বাস এনে গুলবাগের, সাকিরে জামের দিলে তাগিদ। খুশির পাপিয়া পিউ পিউ গাহে দিগ্বিদিক, বধূ জাগে আজ নিশীথ বাসরে নির্নিমিক। কোথা ফুলদানি কাঁদিছে ফুল, সুদূর প্রবাসে ঘুম নাহি আসে কার সখার, মনে পড়ে শুধু সোদা সোদা বাঁশ এলো খোপার, আকুল কবরী উল ঝলুল। ওগো কাল সাঁঝে দ্বিতীয়া চাঁদের ইশারা কোন, মুজদা এনেছে সুখে ডগমগ মুকুলি মন। আশা বরি সুরে ঝুরে সানাই, আতর সুবাসে কাতর হলো গো পাথর দিল, দিলে দিলে আজ বন্ধ কি দেনা নাই দলিল, কবুলিয়াতের নাই বালাই। আজকে এজিদে হাসানে হোসেনে গলাগলি, দোজকে বেহেশতে শুল ও আগুনে ঢলাঢলি, সিঁড়ি ফরহাদে জড়াজড়ি। সাপিনীর মতো বেঁধেছে লাইলি কায়েসে গো, বাহুর বন্ধে চোখ বুজে বধূ আয়েসে গো, গালে গালে চুমু গড়াগড়ি। দাও দাও জলে আজ স্ফূর্তির জাহান্নাম, শয়তান আজ বেহেশত বিলায় শরাব জাম। দুশ্মন দোস্ত এক জামাত, আজি আরাফাত ময়দান পাতা গায়ে গায়ে, কোলাকুলি করে বাদশা ফকিরে ভায়ে ভায়ে, কাবা ধরে নাচে লাত মানাত। আজি ইসলামী ডঙ্কা গরজে ভরে জাহান, নাই বড় ছোট সকল মানুষ এক সমান, রাজা প্রজা নয় কারো কেহ। কি আমির তুমি নবাব বাদশা বালাখানায়, সকল কালের কলঙ্ক তুমি জাগালে হায়, ইসলামে তুমি সন্দেহ। ইসলাম বলে সকলের তরে মোরা সবাই সুখ দুঃখ সম ভাগ করে নেব সকলে ভাই। নাই অধিকার সঞ্চয়ের, কারো আঁখি জলে কারো ঝাড়ে কিরে জ্বলিবে দীপ, দুজনার হবে বুলন্দ নসিব, লাখে লাখে হবে বদনসিব। এ নহে বিধান ইসলামের। ঈদুল ফিতর আনিয়াছে তাই নববিধান, ওগো সঞ্চয়ী উদ্বৃত্ত যা করিবে দান, ক্ষুধার অন্ন হোক তোমার। ভোগের পেয়ালা উপচায়ে পরে তব হাতে, তৃষাতুরের হিস্সা আছে ও পেয়ালাতে, দিয়া ভোগ করো বীর দেদার। বুক খালি করে আপনারে আজ দাও জাকাত, করোনা হিসাবি আজ হিসাবের অঙ্কপাত, একদিন করো ভুল হিসাব।
দিলে দিলে আজ খুনসুরি করে দিল লাগি, আজিকে সায়লা লায়লা চুমায় লাল যোগী, জামশেদ বেশে চায় শরাব। পথে পথে আজ হাকিব বন্ধু ঈদ মোবারক আসসালাম, ঠোঁটে ঠোঁটে আজ বিলাব শিরনি ফুল কালাম, বিলিয়ে দেয়ার আজকে ঈদ। আমার দানের অনুরাগে রাঙা ঈদগারে, সকলের হাতে দিয়ে দিয়ে আজ আপনারে, দেহ নয় দিল হবে শহীদ।